আবারও মাঠ কার্যক্রম শুরু হয়েছে। আজকে সবচেয়ে কঠিন পদক্ষেপ শুধুমাত্র আজকে হবে। সো আগের মতনে আমরা আইসা মাঠে পৌঁছেছি, আইসা দেখি যে কাহিনী হয়ে রয়েছে যে ওরা 7টার দিকে আমি আইসা পৌঁছি, কিন্তু 8টার দিকে কার্যক্রম শুরু, এর আগে দেখি কার্যক্রম শুরু হয়ে গেছে। সো তাদের কাছে অনুরোধ, 8টার দিকে মাঠ হলেও কি হইব, আগে আসতে হবে। এরপরে 16 মিটার দৌড়ের প্রথমে পদক্ষেপ হয়েছে প্রায় 99, প্রায় মানে 100%-এর থেকে 40% লোক এইখানে কিন্তু বাদ জায়গা যায়। এই যে 1600 মিটার ভাই বুকটা ফাইটা গেছে, আগে তো মানুষের থেকে শুনছি বুকটা ফাইটা গেছে। এরপরে আমরা ওই যে টায়ার যে টান ওইটা হয়েছে, এরপরে ওই যে দড়ির লাভ এটা হয়েছে, এগুলোই সহজে ছিল। এরপরে বুকটা ফাইটে গেছে ভাই, ভাই শুয়ে আসছিলাম। সো রেস্ট নিছে, 1600 মিটার ইনশাল্লাহ উত্তীর্ণ হয়েছে। যারা উত্তীর্ণ হয় নাই তাদের সাথে সাথে বাইর করে দিছে এডমিট কার্ড দিয়া। যারা উত্তীর্ণ হয়েছে তারা মাঠে অপেক্ষা করছে এডমিট কার্ডের জন্য ছিল, আমরা অপেক্ষা ছিলাম ভাই। সবচেয়ে কঠিন, আগে তো মানুষের থেকে শুনছি ভাই, সবচেয়ে কঠিন পদক্ষেপ হলো 1600 মিটার। এটা আপনি ধরে নেন পুলিশের সবচেয়ে কঠিন পদক্ষেপ কি, 1600 মিটার দৌড়ানো ভাই, বুকটা ফাইটা যাইবে, কলিজা মানে ছিঁড়া যাইবে, এরকম একটা অবস্থা। সো ওইভাবে প্রিপারেশন নিয়ে যাইতে হবে তোমাদের। 1600 মিটার বা মানে কষ্টের কথা কি বলবো, আল্লাহ মানে ওই ফ্যামিলির কথা চিন্তা করে একটু শক্তি পাইছি 1600 মিটারে। তো এরপরে উত্তীর্ণ হইলাম ইনশাল্লাহ, আগের মতন উত্তীর্ণ হইয়া মানে হয়ে রয়েছে। এরপরে মানে কাজ করতে হবে যে এডমিট কার্ড উঠাইতে হবে। রিটার্ন পরীক্ষা প্রায় 15 দিন পরে দিছে এরা, রিটার্ন পরীক্ষার জন্য এডমিট কার্ড অনলাইন থেকে উঠাইতে হবে। সবার কাছে অনুরোধ, রিটার্ন পরীক্ষা চূড়ান্তভাবে একটা প্রিপারেশন নিতে হবে, কারণ 3 দিন এত কষ্ট করে মাঠ থেকে যদি রিটার্ন পরীক্ষা খারাপ যায়, কারণ রিটার্ন পরীক্ষার মধ্যে প্রায় 70% বা 80% লোক বাদ যায় শুধুমাত্র রিটার্ন পরীক্ষা, আর 20% ভাইভাতে পর্যন্ত যায়। সো অনুরোধ, মানে কঠিন পদক্ষেপ নিয়ে রিটার্ন পরীক্ষা প্রস্তুতি নিতে হবে, ভালো করতে হবে। সো যারা যারা এই পর্যন্ত 3 দিন মাঠে অতিক্রম করছো তারা অনলাইন থেকে রিটার্ন পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করে রিটার্ন পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নাও। আর রিটার্ন পরীক্ষা আমি দিয়েছি, ইনশাল্লাহ ভালো ইয়া করছি আমি রিটার্ন পরীক্ষার জন্য। পরবর্তী পর্বটা তোমরা দেখার অনুরোধ রইল। সো ধন্যবাদ সবাইকে।